اللهم امين الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا سلمنا أنفسنا وإن لم توفر لنا وترحمنا

আল্লাহ আমার বাবা মা ফ্যামিলি পরিবারের সদস্যদের কিনে আল্লা আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছে দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারের দোকানা হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও রব্বাল নামাজের সেই থেকে শুরু করেছি সলা নামাজের আজান হয়ে গেছে আল্লাহ আমরা নামাজ পড়ব আল্লাহর নামাজ কে সামনে রেখে মনিব পর্যন্ত আজকে আরবে শরীফ উদযাপন উপলক্ষে আজকের প্রেমময় প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহই থেকে পর্যন্ত যত আমল করেছি যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ হাদিয়া লক্ষ কোটি করে বাড়াইয়া অরব রব্বাল আলামিন তুমি কবুল ও মঞ্জুর করে নাও আমার প্রাণের নবী সরকারে মদিনায় মমল মুসালিন পবিত্র রকে সবুজ কম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ মারা কি জীবনের চাইতে যে ভালোবেসেছিল সাহাবাই কেরাম প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছে দাও জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাই হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ রাসূলের পরিবার আহলে আউলাদ আহলে বাইতের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আমিন আল্লাহ ইতিহাসের পাথায় ইতিহাসের পাথায় ইয়া রাব্বুল আলামিন সোনালি অক্ষরে লেখা আছে ইমাম হাসান হুসাইনের নাম মনিবনির মোমে ইতিহাসের মধ্য দিয়ে শাহাদাত বরণ করেছিলেন আমিন আল্লাহ তাদের ওই আল্লাহ তাদের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও বিশেষ করে সেই থেকে শুরু করি অদ্য পর্যন্ত আল্লাহ আমাদের যারা যারা প্রাণমর্শী সহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে বাংলার জমিন গোটা পৃথিবীতে যত তোমার বন্ধুরা সাহিত প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও আল্লাহ মেহের বাণি করিয়া ইয়া পাক কোন আর দেগার আজকে লন্ডন থেকে দোয়ার প্রার্থী হয়েছে আমার এক ভাতিজি বেলেলা মিন তার ছোট বোনের বিয়ে হয় না সে দোয়া চেয়েছে আল্লাহ মেহিবানি করে আল্লাহ আজকের গিয়ারবি শরীফের শরীফেরুশিলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার মনে যত আশা সব তুমি পুরা করে দাও আল্লাহ তারে কাঙ্ক্ষিত যেই ছেলে কাঙ্ক্ষিত যেই পাত্র চায় ইওরাব বেলালামিন তাদের সেই কাঙ্ক্ষিত পাত্রের সন্ধান তুমি মিলিয়ে দাও তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মেহেরবানী করে তাদের আপন স্বজন যারা পৃথিবী চলে গেছে মেহেরবানী করে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ মেহেরবানী করে লন্ডন থেকে আমার আল্লাহ তার ছেলে যেদ ভালো পড়াশোনা করে ভালো একটা চাকরি পায় সে ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ তার ছেলে মেয়ে তার আত্মীয় স্বজন আপন স্বজন মা আল্লাহ পৃথিবীতে বেঁচে আছে বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আল্লাহ তাকে তুমি ও মঞ্জুর করে নাও মনের আশা তুমি পুরা করে দাও তার সন্তানদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মা হিসাবে আমার বোন কি যেইভাবে দেখতে চায় মানি সব সময় যখনই দিয়ে শুধু দোয়া শুধু দোয়া চাই গো আল্লাহ আল্লাহ মেহেরবাণী করি ইউর আলমেন আমি ওনার পক্ষ হয়ে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম আল্লাহ মেহেরবাণী করে তার সন্তানগুলোকে তোমার রহমত দ্বারা তুমি পরিচালিত করি ই বা কওয়ার দেকার মনিবি মনিবো নাঙ্গুল থেকে একজন আছে এছি আমার বন আর অব্যালার আমি তার ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে। অনেক চেষ্টা করতেছে আল্লাহ তার সন্তানের বিষের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ ইনকামের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ মেহের বাণী করে তাদেরকে উনি ওনার পরিবারকে ওনার সন্তানদেরকে পুরো পরিবারকে তোমার রহমতের হাতে কুদ্রতিতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ মেহেরবানি করে আজকে রে গিয়ে শরীফের সাথে যুক্ত আছেন আরিফ ইয়া রাব্বাল আলামিন আরিফের মা বেশি বেশি করে অসুস্থ থাকে আল্লাহ ওনাকে তুমি সুস্থতা দান করে দাও বিমার থেকে শেফা দান করে দাও আল্লাহ তোমার রহমতের হাতে রহমতের ছায়া তলে আশ্রয় দিয়ে দিয়ে আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুন্দরভাবে সুস্থভাবে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দাও ইউরাল আজকেরি আজকের সাথে মোশারফ যুক্ত হয়েছে যে দোয়ার প্রাপ্তি হয়েছে মোশারফের শরীর ভালো না আল্লাহ দাও আল্লাহ তার মনের আশা পুরো করে দাও তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তারও বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে এ বাবার কবরেরা যা তুমি বন্ধ করে দাও আল্লাহ সাকিবও যুক্ত হয়েছে দোয়া চেয়েছি ইউ রব্বে আলমিন আল্লাহ সাকিবকে তুমি কবন করে নাও তারও বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে ইওরব্বেলালাম তার বাবার কবরা ঝাঁপ তুমি বন্ধ করে দাও ইউরব বেলেলাম মেহেরবানী করে ইয়া পাগ পড়োয়ারে দেখার মানিব আল্লাহ তার ফ্যামিলি পরিবারের ওপর তোমার খাসরা হব তুমি বর্ষণ করে দিও সন্তানগুলোকে ছেলেগুলোকে মানুষের মতো মানুষ করে দিও আল্লা আমি জানি না আমার সাথে যুক্ত আছে কি না রাকিব ইউরব্বেলেলাম আর এক পাগল আমাকে বড় ভাই বলে সম্বোধন করে বারবার ডাকি আল্লাহ তার মনে অনেক আল্লাহ ব্যথা তার মনে অনেক যন্ত্রণা আল্লাহ ইটালি থেকে রাকিব দোয়া চেয়েছেন আল্লাহ সে আমার দোয়ার সাথে যুক্ত হয়েছেন আল্লাহ তার ভালো চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ দর্শন করে দাও তার মনে যত আশা সব আশা তুমি پورا করে দাও মেহেরবানি করে আজকে যারা দুয়ার প্রার্থী সবাই তুমি কবুল করে নাও আল্লাহ মি শেষ করে জি জি আশানি প্রত্যেকের মনের আশা সব জানা যায় না আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো মেহেরবানি কুড়িয়া রব্বুল আলামিন তাদের প্রত্যেকটা মনের বাসনা তুমি پورا করে দিও আল্লাহ আমেরিকা থেকে দুয়ার প্রার্থী লন্ডন থেকে দুয়ার প্রার্থী আল্লাহ গো মেহের করে লন্ডনে একজন আছেন আল্লাহ আমাকে তিনি সন্তান বলে সম্বোধন করেছেন আল্লাহ আমিও তাকে মায়ের মতো সম্মান করি ভালোবাসি নিজের হৃদয় থেকে যতটুকু সম্মান যতটুকু ভালোবাসা অরব বেলায় আমি একটা ছেলে হিসাবে মাকে দেওয়া যায় সেইরকম সম্মান দেওয়ার চেষ্টা করি উনি বেশি বেশি করে দেওয়া চায় আল্লাহ নাকি তুমি কবুল করে নাও আল্লাহ পৃথিবীতে ওনার কোনো সন্তান দে উনি ওনার স্বামীও নাই আজ থেকে বিশ থেকে বাইশ বছর আগে ওনার স্বামী চলে গেছে একাকে জীবনযাপন করছে আল্লাহ নাকি তুমি কবুল করে নাও ন্যাক হায়াত বাড়িয়ে দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ গো ওনার স্বামী কবরে ওনার কবর তুমি চান্নাতের টুকরা করে দাও মেহেরবানি করে জীবনে যদি কোনো ত্রুটি করে থাকে ক্ষমা চাই মাপ চাই মেহেরবানি করে তুমি ক্ষমা করে দিয়ে তার কবরটা কি চির জান্নাত করে দাও মেহেরবানি করে আমেরিকা থেকে লন্ডন থেকে ফ্রান্স থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আজকে দোয়ার প্রার্থী আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ না কেউ তুমি কবুল করে নিও মনের আশা তুমি পুরা করে দিও আল্লাহ খাস করে মেহের বানি করে কত মানুষ হাত তুলেছে মনি তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ

আল্লাহ প্রিয় স্বজন ফ্যামিলি পরিবার সন্তান সন্ততি আপন স্বজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি নেক হায়াত বাড়াইয়া আল্লাহ আমার দাদা দাদি পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ নানা নানি জীবনে চোখেও দেখিনি আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে মনি মানুষের প্রিয়ই তিনটা জায়গা হয় ইয়া রাব্বুল আলামিন তিনটা জায়গা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছি গো আল্লাহ আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও আদরের ছোট ভাই মরহম রবি আল্লাহ আমাদের ছেড়ে অনেক আগেই চলে গেছে মনি আল্লাহ তার সাথে কাল হাসুরের দিন জান্নাতে যেন দেখা হয় সেই ব্যবস্থা তুমি করে দিও তুমি জান্নাতের উচ্চ মাখাম দান করে দিও আমার ছোট ভাই শেখ জাহিদাল কদ্রিম তার বাবা মরহুম কাউসার আলম সাহেব পৃথিবী চেড়ে চলে গেছে ইকরাম ভাইয়ের বাবা মা কবরে চলে গেছে মনি আল্লাহ শান্তর মা তাকে অনেক ছোটো রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ মেহরবাণী করে আমার ভাগিনে এসেছে আমার বোনটা বারবার চায় আজকে তার ছেলে পাঠিয়েছে দোয়াতে অংশগ্রহণ করার জন্য আমার বোনটা বিভিন্ন পেরেশানিতে আছে আল্লাহ তাদের সবাইকে তুমি ও মঞ্জুর করে নাও মেহেরবানি করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরা আজাব তুমি বন্ধ করে দাও আরও যারা আছে প্রেমময় মহাব্বতের মানুষ আল্লাহ সময় অল্প সবার নাম উল্লেখ করতে পারছি না হৃদয়ে বসবাস করার মতো অনেক মহাব্বতের মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও প্রত্যেকের আপন স্বজনের কবর আজাব তুমি বন্ধ করে দাও যে যে আশা পবিত্র আশা নিয়ে আজকে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা তুমি ফোড়া করে দাও আল্লাহ মেহের করে প্রায় দেড় ঘন্টা হয়েছে জানি না কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম তখন থেকে ওই তোমার হাবিবের প্রেমিক তোমার বন্ধু অলিদের প্রেমিক আল্লাহ ভালোবেসে এক ঘন্টা মিনিট চলতেছে আল্লাহ সে এখনো পর্যন্ত শুরু থেকে আমার সাথে যুক্ত আছে মানুষটাকে তুমি কবুল করে নাও তার জীবনের মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও অনেক মানুষই ফোন দিয়ে হয়তো যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন সময় পাইনি যুক্ত হতে পারেনি আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও ইয় আমি এনেই গ্যারবে শৰীফের বৰ ক যারা যারা তোমার প্রার্থী আল্লাহ প্রত্যেককে সেই এনে তুমি বরাদ্দ দিয়ে দাও মেহেরবানি করে সবার হায়াতের মধ্যে তুমি বরকত দাও সকলার জীবনের গুণা মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যেই যে কর্মে নিয়োজিত তাদের প্রত্যেকের কর্মের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যারা পড়াশোনা করছে যেন শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ সিরাজুম মাদ্রিম সিরাজ মনিরা মাদ্রাসা জামিয়াতুল মদিনা মাদ্রাসা আল্লাহ এই দুইটা মাদ্রাসার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায় আল্লাহ মেহের বাড়ি করো মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নবীর প্রেমিক আলেম অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তফিক তুমি দান করে দিও আল্লাহ স্টুডেন্টদের অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও তাদের ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহের বাণী করে আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ বড়ো আশা করে হাত বারাইলাম তোমারি দরবারে দয়া করে কহবুল করি আল্লাহ খালি যদি দিরাইয়া মোরা যাবো কার কাছে তুমি ছাড়া পনে বলো আর কে মুদের আছে দয়াল আর কে মুদের আছে আল্লাহ মেহরবানি করে আখিরি বেলায় আবারও বলছি দয়াল রে আল্লাহ লন্ডনে আমার মা চিনি উনি বারবার তিনি দোয়া চেয়েছে গো আল্লাহ ওই যে মেয়েটার জন্য তারা পাত্র খুঁজতেছে আল্লাহ বাড়িতে ছেলে পক্ষে এসে এসে ফিরে যায় ওই মেয়েটার বিয়ের একটা সুন্দর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ গো তোমাকে ভালোবেসে তোমার আসলকে ভালোবেসে আমি অদম পাপির কাছে দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ তোমার রহমত এবং তোমার হাবিবের রহমত প্রেমময় দৃষ্টি কামনা করে আল্লাহ তাদের এই বোনের বিয়ের ব্যবস্থা করে আল্লাহ তাদের অন্তরে তুমি প্রশান্তি সৃষ্টি করে দাও রব্বির হেমহুমা কামা অরব্বাই আনি সগির রব্বি কামা ঘুমা কামা আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখায় মৃত্যু দুধ আসার আগে জীবনের সব গোনাগুলে তুমি মাফ করে দিও যেদিন আখির বিছানায় শুইব মৃত্যু দুধ আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজের নোরানি চেহারা মোবারক দেখায় দেখাই আমাদের প্রত্যেকের জবানি ও জারি করে দিও মধুর কালে মাটু কোলা ইহা ইহু মোহাম্মদ রসুল্লাহ